পিঠি খাবো রে কি মজা হবে রে, পিঠি খাবো রে কি মজা হবে রে। ইরে শালা, ইরে শালা, পা কেটে গেছে রে, কি রক্ত বেরোচ্ছে রে, বলছে কত রে। কি সেই সিনু কি যে পানু, রক্ত বেলি গেল, গুল সব পড়ি গেল। ইরে শালা, জ্বলছে কত, জ্বলছে কত।
হায় হায়, আমার স্বামীর কি হলো? হায় হায়, কি হলো? কেউ আসো, আমার স্বামীকে ডাক্তারখানায় নিয়ে চলো।
তোরে ডাক শুনে কেউ না আসে, তবে দুজনা চলো রে।
লাও ওঠো দি চলো।
ডাক্তার, পা হয়েছে ফ্র্যাকচার, সাথে আছে বউ, ওষুধ কো?
আসুন আসুন, বসুন। ঠিক আছে, কোনো অসুবিধা নেই, দুদিনের মধ্যে ভালো হয়ে যাবে। এই নিন মলম। যেখানে লেগেছে সেইখানে দিনে দুবার, সকালে আর বিকালে ভালো করে লাগাবে, আর গরম জল দিয়ে সেক করবে।
ঠিক আছে ডাক্তারবাবু। দিও না, আমার স্বামীকে ভালো করে দাও, কষ্ট দিও না। আমার স্বামীকে ভালো করে দাও, কষ্ট দিও না।
চল রে চল, শালা ডাক্তারের কাছে চল। পা হয়েছে ফ্র্যাকচার, হাতে আছে বল, পা হয়েছে ফ্র্যাকচার, হাতে আছে বল। চল রে চল রে চল, শালা ডাক্তারের কাছে চল। এই শালা ডাক্তার কি ওষুধ দিচ্ছে? পা হয়েছে ফুলি কলা গাছ।
গাইল দিচ্ছেন কেন? কি হয়েছে?
ডাক্তারবাবু, আপনার ওষুধে কাজ হয়নি।
ওষুধটা কিভাবে লাগিয়েছেন?
যেভাবে বলেছ সেভাবে লাগিয়েছি।
তাহলে কিভাবে লাগিয়েছো?
ইটের ওপরে।
ইটের ওপরে মানে?
তুমি তো বলেছো যেখানে লেগেছে সেখানে মলম লাগাতে, তা আমি ইটে লাগাই আর গরম জল দিয়ে সেকি।
আ?